কারণ এই গুনাগার কবর গুনামিয়া গেলে চাহাঙ্গা কবরে গেলে দুই পার্শ্বের মাটির চা করতে পারবা না রে বাবা দুনিয়াতে সূর্যের বরম সহ্য করতে পারি না মশার কামর সহ্য করতে পারি না একটা ব্যাপের বাড়ি সইতে পারি না ওরে গুনা নিয়ে গেলে কমরে যদি ওই জায়গায় তো আবার মাও বাবাগিরি চলবে না মুক্তিগিরি চলবে না বক্তাগিরি চলবে না

পাঁচরের হাত চুরমার হয়ে যাবে ও আল্লাহর মান্দারা কয়েকদিন আর চোখের সামনে কত লাশ আর লাশ এখনো সময় আছে তৌবা করে নাও আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলো হে মালি আমি দুনিয়ার যে কোনো কাজই করি আর গুণা করবো না নামাজ ছাড়বো না থাকবো না বেপর পায়ে না মা বাবার সাথে বেআরি করবো না শিক্ষকের দোয়া নিয়ে ওরা পায়ে কেরামের ন্যাক নজর নিয়ে তরিকা মেনে চলবো তাও করার মতো যদি অন্তর তৈরি হয়

এমন আল্লাহ ওয়ালাদের পালন আর সাহাবাতনিয়া এখন থেকে তুই নিহায় জান আল্লাহকে বলতে থাকেন আল্লাহ মনে হয় জানো কারণে আমার মত খারাপ নাই আমি মনে হয় জাহান্নামী না আল্লাহ শয়তানি ধোকায় गुन्हा করেছি আর জানো না জানাল

تحب العفو <سؤال> فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من الغرس والجنون والكذاب وسيئ الاسقام، اللهم اجعلني من المستجابين انني اللهم اكفنا بما شئت اللهم إنا نجعلك في محورهم ونعوذ بك من شجورهم إنا كفيناك المستهزئين

আমার ব্যবসা চাকরি যারা করে বরকত দানায় দেন হারাম থেকে হেফাজত করেন মা মন্দের আবাদা ফরতাওয়ালা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন হে আল্লাহ মাঝবক্তের দিনের খাদিম বানায় দেন হে আল্লাহ মোবাইলের গুনাহে থেকে হেফাযত করেন আর আল্লাহ সারা দুনিয়াবাসীকে মার্জ কর দেন বিদেশে ঘরে যারা ব্যবসা চাকরি করে দেফল করেন মুসলমানের ইজতের হেফাজত করেন বাতিলের মোকাবিলায় বিচার দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানাবেন জুলুম থেকে হেফাজত করেন

সবাই মরি যাবে অনেকে গিয়া মা বলে ডাকবে বাবা বলে ডাক দিবে আর যারা এতদিন তার পরিযাতা ছিল লাগবে জীবনে আর কোনদিন বাবা বলে ডাকবে না 엄마 ও সন্তান না ওই মা বাবার চেহারাটা কি মনে পড়ে না কান্নাওয়ালার থেকে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া কব হয়ে যাবে আমার কাছে দুই পড়া চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো ওই মা বাবার চোখের

যখন আমি ইদায় ঘর থেকে বের হইতেছিলাম আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছে আজকে যখন আমি ইদায় রওনা দিলাম দেখি আমার মায়ের বিছানা খালি আমার পাশে আমার বাবাও না